আমরা এখন আছি লেবানন আলদিফা প্যারিসে, সেখানে অনেক পাহাড়। বড় গাড়ি
তোমরা বিএপি আমরা একটু।
আমার গলাটা মিনিটেই ভেঙে গেছে। ভাবে নাই, মানে এটা বলতে হবে ঠান্ডাটা একদমই নাই। সে সবচেয়ে বড় বরফময় এলাকা, কিন্তু এখানে।
গুড মর্নিং গাইস, সকাল সকালই আজকে ঘুম থেকে উঠে গেলাম। আর আমার সাথে জন কি করছে দেখেন। এ বড় ও যাইবা না, ইয়াল্লা ইয়াল্লা, উঠো উঠো উঠো।
অবশেষে যাইতেছি আজকে আইজের পাহাড়ে, আর আইজের পাহাড়ে যে অনেক মজা করব, কেন এই দেশে বলে এটা বরফের পাহাড়, আর এই জায়গা অনেক ঠান্ডা। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি এই জায়গা যাওয়ার জন্য, আর যাচ্ছি আজকে। আশা করি আমাদের এই ব্লগটা এনজয় করবেন। কি অবস্থা ব্রো,
আর অবস্থা খুবই খারাপ, আজকের অবস্থা খুবই খারাপ, কারণ সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে, তো খুবই টায়ার্ড।
আজকে কই যাইতেছো?
ইনশাল্লাহ কিন্তু যাবো যে জায়গায় খুবই ভালো হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ব্রো কি অবস্থা, তুমি তো আজকে তেলাসে যাইতেছো, অনুভূতি কেমন?
অবশ্যই আজকে চ্যালেঞ্জে যে অনেক অনেক চিল করবো, ঠিক আছে।
আজকের গন্তব্য হচ্ছে আইসের পাহাড়, আর যাইতেছি। ব্রো বলো কিছু। সকাল সকালে ঘুম থেকে উঠা আর এই জায়গাটা যাওয়া, অন্য অন্য দিনের চাইতে আজকের দিনটা একটু স্পেশাল। আশা করি আমাদের সঙ্গে থাকেন, পুরো ব্লগটা এনজয় করবেন। Bye bye, thank you bro. কোন জায়গা?
দাঁড়াও মাসুদের কাছে।
কোন কই? এটা কি স্বপ্ন পাচ্ছি?
কি অবস্থা গাইস, সবাই কেমন আছেন? আজকে কাছের মানুষগুলোকে নিয়ে সবাই যাইতেছি আইসের পাহাড়ে, আর আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। বিশাল বড় একটা বাস, এই আয়োজনটা করছে কে? এই আয়োজনটা করছে সে, আর তার ইনভাইটে যাওয়া হইতেছে।
সবাই মিলে আয়োজন করছে।
তোমার অবদানটা একটু বেশি তো সবসময় থাকে, এটা ভালোবাসায়। আর এই যে দেখতে পাচ্ছেন, মানে দেখা গেলে ওই যে টাইগার টাইগার, কিন্তু অরিজিনাল কিন্তু ওভাবে টাইগার না।
একটু ব্রেক নেওয়ার পরে আমাদের গন্তব্য আবার শুরু হলো আইসের পাহাড়ে।
অবশেষে চলে এলাম বরফের পাহাড়। আমার সাইডে যেগুলো দেখতেছেন ওগুলো সবগুলো বরফ। আর এই বরফের পাহাড়ে চলে এলাম অবশেষে। আর এখানে অনেক আনন্দ করব, মজা করব, আপনাদের অনেক ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন মানে বরফ, মানে গরম লাগছে অনেক, কিন্তু এখন বরফের বিষয়টা যাক আপনাদের দেখাইতে পারতেছি, এটাই সবচেয়ে ভালো কিছু। আর আমার এবারে আসার ইচ্ছে ছিল না, তারপরেও ঘুরতে চলে এলাম। সবাই কমেন্ট বক্সে জানাবেন আমার ব্লগগুলো কেমন হয়, তবে নেক্সট ব্লগ করবো। গাইস অবশেষে আমার বন্ধু আছে সাথে, ওর ঠান্ডা অতিরিক্ত লাগতেছে, কেন সাইডে দিয়ে সব বরফ। আমি চাইতেছি আজকে বরফের ভিতরে ওকে মানে নামাই দিব, কেমন কি বলো তুমি পারবা?
হুম, অনেক ঠান্ডা এখানে, প্রচুর ঠান্ডা লাগতেছে।
তা আমাদের কিছু ছবি তুলবো, কেন নিজেদের একটু ফেসবুক টেসবুক আপলোড করতে হবে, এটার জন্যই। এখন দেখতে পাচ্ছেন তেলাসির ভিতরে আমি গাছে উঠছি, আর আমার সাথীকে নিচে। আজকে আমাদের তেলাক্সের টুসটা আপনাকে দেখাইতে পারতেছি না, কেন একটু সাথীকে নিচে এখানে লুরুং লুরুং খেলতেছে, আর ওইখানে ক্যামেরা পড়ে রয়েছে, আর ওই যে আমাদের চশমাটা পড়ে গেছে। দেখা হয়ে গেল ভাইয়ের সাথে। ভাই আপনার গাড়ি কই?
মোর গাড়ি উপরে ভাই, মুই বরিশাল।
কি আপনি ভাই বরিশালের ভাষায় একটা ডায়লগ দেন ভাই। ভাই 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 হইতো না ভাই, না না এটা এটা বলতে বল বলতে বল
বাস্তবে আমি বরিশালের কথা পারি
ওদিকে আমার আলমগীর ভাই নাকি? আপনারা কই থেকে আইছেন?
ভাই। আজকে যে আপনি আইছেন, গাড়িটা কি আপনি ছাড়ছেন?
ইনশাআল্লাহ আমি
তারা কি ভাই সব উঠেন পারবেন তো?
ইনশাআল্লাহ।
গাইস বড় ভাই গাড়িটা ছাড়ছে, অনেক সুন্দর হয়েছে গাড়িটা। আর মেন কথা বলতে আমরা আইছি একটা বড় গাড়িতে আইছি তো।
তোমরা বিএফি, আমরা একটু নরমাল আইছি।
আচ্ছা, আপনারা কই থেকে আসছেন?
কইছে ধরে লেছি
আমি তোরা কি কইবি, আমি বোঝার পরে তো ঢাকা, আমি বরিশালের বাসা, আমি নিজেই যাই।
একটা কল ছোট করে কল যে মনুর লাইনে ডবল দিছে উনি, কেটা কল
পাহুল।
আচ্ছা গাইস, তা ভাই ভালো আছেন? কেমন লাগতেছে?
আমার আজকে লাভ লস নাই বস, আজকে আমার লাইফটাই লস হয়ে গেছে।
মানে মেন কথা হইছে কি এসব না। গাইস আমরা অবশেষে একটু ঘোরাফেরার পরে খাবার খাইতেছি আমরা দুই বন্ধু। এটার মানে কথাটা মানে এই যে গাইস অবশেষে এমন একটা জায়গায় এলাম, সেই জায়গা হলো আপনার এই জায়গা যারা বরফে আসে তাদের হাত গ্লোভস এগুলো হলো এই জায়গা বিক্রি করে। আর এই মার্কেটটার কথা এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, মানে এই জিনিসের এক জেড সব কিছু পাওয়া যায় এটার ভিতরে। আমরা তো অত ঢুকবো না, আমরা চলে যাবো। আর আসেন, আজকে কতটুকু দেখাইতে পারবো কিন্তু জানি না, কিন্তু এখানে ঠান্ডাটা ওভাবে নাই, মানে এটা বলতে হবে ঠান্ডাটা একদমই নাই। বিষয় হয়েছে কি, এখানে ওভাবে গ্লোভসও নাই, আমি গ্লোভস পকেটে রেখে দিছি, দেখতে পাচ্ছেন গ্লোভস পকেটে রেখে দিছি, ঠান্ডা ওভাবে নাই। মানে একটু গরমের সাইডে আমরা চলে আসছি, গরম হয়ে গেছে এত বরফ, মানে কি বলবো। আসেন আমাদের সাথে দেখাই। কেমন লাগতেছে তোমার
ওয়াও, এক কথায় ওয়াও।
এই জায়গাটা? তোমার কি একদম ভালো লাগছে?
উঠে গেছি আমি।
এলা উঠো, নিজে কষ্ট করে নিজের মতো উঠো।
হেল্প ব্রো,
এটাকে ধরো, এটাকে ধরো, তুমি
ব্রো জুতা খুলে।
কিছু করার নেই, জুতোটাকে নিজের মতো করে উঠাও। ধরো, কেমন জায়গা দেখাবো, এমন জায়গা দেখাবো একটা বিশ্বের ভিতরে আমরাই প্রথমবার যে চারিদিকে শুধু তালাশ আর তালাশ।
তুমি এই বরফের ভিতরে কি করো ভাই শুয়ে শুয়ে?
একটা কথা হয়েছে কি জানো, আজকে আমি এখানে সবচেয়ে উন্নত মানের বরফ আমি নিয়ে যাচ্ছি। এই বরফগুলো আমি মার্কেটে বিক্রি করে লক্ষ লক্ষ টাকা কামাই করে ফেলবো। চলে আসো।
মেহেদি ভাই আর যাওয়া যাবে না বুঝছো, আমার অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ বলো। দেখো এমন একটি জায়গায় আইছি, সেই জায়গাগুলো বিশ্বের সবচেয়ে বড় বরফময় এলাকা, কিন্তু এখান থেকে আমি কি নেই তুমি দেখো একটু, আমি কি নিচ্ছি তুমি কি বুঝতে পারছো?
দেখো, হ্যাঁ আমি বুঝতে পারছি তুমি বরফ দিয়ে দিছো।
এখানকার সবচেয়ে উন্নত মানের বরফ আমাদের ব্যাগে নিয়ে নিলাম। আর এই গন্তব্যটা আমাদের হবে এখানে নয়, আমি সাপ্লাই করব। আমরা এখন আছি লেবানন আলরিফ বারিসে, সেখানে অনেক পাহাড়, আর এখানে চারদিক দিয়ে দেখাও শুধু বরফ আর বরফ। শুনো, এই জায়গাটা অনেক কষ্ট হয়েছে, আমার গলাটা মিনিটেই ভেঙে গেছে। চলো এখানে কিছু পোকামাকড় পেতে পারি, ওগুলো পেলে খেতে হবে, কারণ আমাদের প্রোটিন দরকার। চলে আসো। ও তুমি দেখতে পাচ্ছ, তুমি দেখতে পাচ্ছ এটার সাথে একটা পোকা আছে। এই পোকাটা আমার খেতে ইচ্ছে করছে না, আমি ব্যাগটাকে থই। এই পোকাটা আমার খেতে ইচ্ছে করছে না, তারপরে খেতে হবে, কারণ শরীরে এক ধরনের প্রোটিন আছে এই পোকাগুলো পোকাগুলোতে। পোকাগুলো একদমই তিতা, কিন্তু খেতে হবে তো। বাকি অংশগুলো খেলে আমার হয়তো বা প্রবলেম হতে পারে। এখানে ইমার্জেন্সি কোনো ডাক্তার বা কোনো কিছুই নেই। আমি আমার গন্তব্যে যাচ্ছি, তুমি সামনের দিকে যাও তো।
তুমি বলতে পারো আমরা যে জায়গায় এসেছি কেউ এখন তার আসতে পেরেছে?
না, এখনো কেউ আসে না এখানে।
সম্মানিত গাইস, আমরা এখন আছি বরফের পাহাড়ে। আর বরফের পাহাড়ের যে ভিডিওগুলো দেখলেন এগুলো আমরা অনেক কষ্ট করে পরিশ্রম করে তৈরি করছি। আর এই ভিডিওগুলো দেখার জন্য আপনাকে thank you. R bro, ব্লগটা কেমন লাগবে?
অবশ্য অনেক ভালো লাগবে ব্লগটা, অনেক কষ্ট করে আমরা এই ব্লগগুলো করছি, আপনারা সবাই দেখবেন প্লিজ।
আর এই দেখেন কি বরফ, এই যে দেখেন আমি এখন সাদিককে কি করি দেখেন, দেখতে পাচ্ছেন? তাহলে বলো আমি কি করো,
মেহেদি, তুমি কি করতেছো এই বরফের ভিতরে ভাইয়া?
আমি বরফের ভিতরে এখন একটা ছবি আঁকাইতাছি। কেন জীবনে প্রিয় মানুষ না থাকলেও প্রিয় মানুষের মতো একটা ছবি তো আঁকাতে হয়, এটার জন্যই আমার স্বপ্নের যে মানুষগুলো হবে।